গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে নতুন Vlog নিয়ে, নতুন করে তোমাদের সামনে। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছি যে আজকে আমি কোথায় যেতে চলেছি। আজকে আমি যেতে চলেছি মালদা, একটা দিদির Blood লাগবে বলে, তাই এমার্জেন্সি যেতে হচ্ছে সকাল সকাল। ঘড়িতে সময় এখন পাঁচটা একুশ, এই যে উল্টা দেখাচ্ছে মনে হয়, পাঁচটা একুশ। এখন আমি বেরোবো। বর্তমানে এখানে আমরা পাঞ্জালি মোড়ে রয়েছি, এখনও পর্যন্ত বাস আসেনি, এখন আসছে। দেখা যাক কতক্ষণ ওয়েট করা যায়, তারপর আমরা বাসে চড়ে চলে যাবো মালদা। বর্তমানে আমরা টোল প্লাজার কাছে দেখতে পাচ্ছি, এই যে টোল প্লাজার কাছে গাড়ি আসছে। বর্তমানে আমরা চলে এসেছি সদর হাসপাতালে মালদা। এই যে আমরা চলে এসেছি এই যে হাসপাতাল। আমরা এসেছিলাম Blood ব্যাংকে রক্ত দিতে, আর রক্ত নিয়ে চলে যাবো বলে। তো এখানে বলছে নাকি দশটার পরে সব কাজ হবে, জানি না এখন কী হবে। একটা বড় দেখো হাসপাতাল, নতুন হাসপাতাল হচ্ছে, এদিকে একটা বড় বিল্ডিং রয়েছে। এখন যাচ্ছি আমরা রাস্তা দিয়ে একটু, বললো তো দশটার পর বলে নাকি কাজ হবে, তো সেখানে থেকে লাভ নাই, কিছু খাওয়া দাওয়া করে আসি, তারপর আসবো। বর্তমানে আমার সব কিছু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ রয়েছে Blood ব্যাংকের ব্যাগ, ব্যাগ ব্লাডের, এখানে হবে কালেক্ট Blood. আসছে লোক, আবার এই রুমে ঢুকাবে। এই যে রুমটা দেখতে পাচ্ছেন দরজাটা, এই রুমে ঢুকাবে। হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হলো আমার Blood Blood donation, life er first. দেখলাম এই যে আমার ছেলে এখানে দিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আছে। আর এখানে নার্সিংহোমে এসেছি, এখন কলা এনেছি, কলা খাবো। একটা ওআরএসের জুস খেলাম, ব্যাস কিছু ফিল হলো না। প্রথম তো একটু ভয় ভয় লাগছিল। এখন হোটেল থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। এখন যাচ্ছি বাস ধরতে, বেশিক্ষণ লাগবে না, দু ঘন্টা, চলে যাবো তাড়াতাড়ি বাড়িতে। আমরা এখন বাড়ির বাস ধরে নিয়েছি, এই যেটা বাসটা, বাড়ির বাস ধরে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। দেখি কতক্ষণ লাগে বাড়ি যেতে।
আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে যাইনি, বাস থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি। এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে চান করে ঘুমাবো। ভালো লাগছে না, পুরো টায়ার্ড অবস্থা। ঠিক আছে, এখান থেকে আমি ব্লগটা এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Till then stay safe, okay bye.